আসসালামু আলাইকুম। আজকে আমরা ট্রমা এবং ট্রমা রিকনস্ট্রাকশন প্লাস্টিক সার্জারির একটি গুরুত্বপূর্ণ অংশ, সেটি নিয়ে কথা বলবো। আমি doctor Mohammad Mansur Rahman Chowdhury, plastic surgery সহকারী অধ্যাপক হিসেবে কাজ করছি। ট্রমা অর্থাৎ অ্যাক্সিডেন্ট বা যে কোনো আঘাত পরবর্তী যে ক্ষতগুলি সৃষ্টি হয়, যেগুলি স্বাভাবিকভাবে অর্থাৎ সার্জারির ভাষায় যেটা বলা হয় যে প্রাইমারি ক্লোজ করা সম্ভব হয় না, বা দেখা যাচ্ছে যে সেখানকার চামড়া নষ্ট হয়ে গিয়েছে, মাংস ইভেন হাড় বের হয়ে আছে, কিংবা হাতের বা পায়ের কোনো একটা অংশ কেটে, অর্ধেক অংশ কেটে ঝুলছে, অথবা হাতের বা পায়ের আঙ্গুল একদম টোটালি কেটে বিচ্ছিন্ন হয়ে গেছে, কিংবা হাতের একটা অংশই কবজি থেকে কেটে বিচ্ছিন্ন হয়ে গেছে। এই সমস্ত জটিল সমস্যাগুলির সমাধান আমরা plastic surgery reconstruction, trauma reconstruction সার্জারির মাধ্যমে আমরা সমাধান করে থাকি। এই সার্জারিগুলির বিষয়ে পেশেন্ট আঘাতপ্রাপ্ত বা অ্যাক্সিডেন্ট বা ট্রমা হওয়ার কতক্ষণ পরে প্লাস্টিক সার্জনের কাছে পৌঁছাচ্ছে সেটা একটি অপারেশনের সফলতার গুরুত্বপূর্ণ দিক। কতক্ষণ সময়ের মধ্যে প্লাস্টিক সার্জনের কাছে পৌঁছাবেন তার উপরে নির্ভর করবে আপনার অপারেশনের সফলতা। এটা একটা হচ্ছে যে বিচ্ছিন্ন হয়ে যাওয়া হাতের আঙ্গুল বা হাতের অংশ জোড়া দেওয়া, আর একটা হচ্ছে যে সবকিছু কোনো কিছুই বিচ্ছিন্ন হয়নি কিন্তু তার চামড়া মাংস নষ্ট হয়ে গেছে, এগুলির জায়গায় হাড় বের হয়ে আছে, যে হাড় যদি বেশি দিন খোলা থাকে তাহলে সে হাড়ও পচে মরে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেটাকে আমরা ডেড হয়ে যাওয়া বলি, বোনস সেই পার্টটুকু ডেড হয়ে যাওয়া। তো সেখানে প্লাস্টিক সার্জারির মাধ্যমে শরীরের অন্যখান থেকে জটিল মাইক্রোসার্জারি বলে থাকি আমরা, ইভেন মাইক্রোসার্জারির মাধ্যমে আমরা শরীরের অন্যখান থেকে রক্তনালী সহ চামড়া, মাংস, হাড় এনে প্রতিস্থাপন করে থাকি। অথবা দেখা যাচ্ছে যে মাইক্রোসার্জারি লাগছে না, কিন্তু তার যেখানে আঘাতপ্রাপ্ত জায়গার আশেপাশে থেকেও আমরা চামড়া মাংস নিয়ে প্লাস্টিক সার্জারির মাধ্যমে এটা পুনঃস্থাপন বা পুনর্গঠন করে থাকি। অথবা দূরবর্তী হাতের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দূরবর্তী কোনো স্থানে অর্থাৎ পেটের সঙ্গে বা বুকের সঙ্গে হাতের সেই অংশটা লাগিয়ে আমরা পুনর্গঠন করে থাকি। এই ধরনের সার্জারিগুলি শুধুমাত্র এবং শুধুমাত্র একজন প্লাস্টিক সার্জনের পক্ষেই করা সম্ভব। অন্য যে কোনো সার্জনের পক্ষে এই সার্জারিগুলির প্রিন্সিপাল না জেনে হাত দেওয়া সেটা রোগীর উপকারের চেয়ে ক্ষতিরই নামান্তর। সুতরাং আপনাদের এই ধরনের আঘাত পরবর্তী যে কোনো পুনর্গঠন সার্জারি বা রিকনস্ট্রাকটিভ সার্জারির জন্য আপনার নিকটস্থ প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হন, অথবা আমাদের পেজে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।